তো আমাদের এই যুগ কয়টি? সনাতন ধর্মের যুগ কয়টি?
দুইটি।
দুইটি যুগ। মাতাজি কয়টি যুগ? যুগের নাম বলেন।
সেটার নাম জানি না।
সীতাকে চেনেন? সীতাকে
রামের স্ত্রী।
রামের স্ত্রী।
রামের।
তো সীতার বাবার নাম কি জানেন? সীতার স্বামীর নাম জানেন, বাবার নাম জানেন না?
আমার মনে আসতেছে না।
আপনারা কি বিয়ের পর কি বাবাকে ভুলে যাবেন নাকি?
না, সেটা বলবো না।
তাহলে এই যে সীতার স্বামীর নাম জানেন কিন্তু বাবার নাম জানেন না। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো মাতাজি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
বিথি কর্মকার।
বিথি কর্মকার, অনেক সুন্দর নাম। হরে কৃষ্ণ। তো মাতাজি আপনার কি, আপনার নাম কি?
অপি দাস।
অপি দাস। হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই বৈদিক টিভি চ্যানেলের কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য। তো আমরা এই কুইজ পর্বের পাঁচটি প্রশ্ন আপনাদের করব, এর মধ্যে যদি চারটির উত্তর দিতে পারেন তো আপনাদের জন্য অনেক সুন্দর একটি পুরস্কার রয়েছে। তো আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
মাতাজি আপনি প্রস্তুত?
প্রস্তুত।
তো অনেক ধন্যবাদ আপনাদের। তো আমাদের কুইজ পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের সনাতন ধর্মে এমন একজন মুনি রয়েছে যিনি পূর্বের জন্মে দস্যু বা ডাকাত ছিলেন,
এমন একজন মনে রয়েছে, মানে মাথায় আসছে কিন্তু,
এটা জানেন আপনি?
মানে মনে আসছে কিন্তু অপশন বললে।
অপশন দিলে পারবেন?
হ্যাঁ, আমি
আপনি পারবেন? বলেন।
বাল্মীকি মুনি।
কি কি মুনি?
বাল্মীকি মুনি।
এটা জানেন আপনি?
হ্যাঁ, বাল্মীকি মুনি।
বাল্মীকি মুনি। অত অসংখ্য ধন্যবাদ আপনাদের যে বাল্মীকি মুনি পূর্বের জন্মে কী ছিলেন?
বাল্মীকি মুনি
বাল্মীকি মুনি পূর্বের জন্মে কী ছিলেন?
ডাকাত বা দস্যু ছিলেন।
দস্যু, দস্যু অর্থাৎ ডাকাত। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এই যে বাল্মীকি মুনি পূর্বের জন্মে অর্থাৎ যখন তিনি ডাকাত ছিলেন তখন তার নাম কি ছিল?
রত্নাকর দস্যু।
কি নাম ছিল?
রত্নাকর দস্যু।
রত্নাকর দস্যু। মাতাজি আপনি জানেন উনি যে বলছে এই যে রত্নাকর দস্যু, অর্থাৎ বাল্মীকি মুনির পূর্বের জন্মের নাম ছিল রত্নাকর দস্যু, এটা জানেন আপনি? এটা কি সঠিক হয়েছে?
হ্যাঁ, সঠিক।
সঠিক জানেন নাকি শুধু শুধু বলতেছে?
হুম, মনে আসতেছে না, মনে হইতাছে সঠিক।
হতে মনে হইতেছে। ও, তো মাতাজির দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাদের দ্বিতীয় উত্তর সঠিক। তো রত্নাকর দস্যু নাম ছিল তার, অর্থাৎ বাল্মীকি মুনির পূর্বজন্মে যে দস্যু ছিলেন তার নাম ছিল রত্নাকর দস্যু। তো এই রত্নাকর দস্যু কোন নাম করে তিনি মুনিতে পরিণত হয়েছিলেন, অর্থাৎ কী নাম করেছিলেন তিনি?
কৃষ্ণ না,
কি নাম করেছিলেন?
রাম, রাম নাম, রাম রাম নাম।
কি নাম? রাম নাম। মাতাজি কি নাম করে? এই উনি বলছে রাম নাম, এটা কি সত্যি?
প্রশ্নটা আরেকবার বলেন।
বলছিলাম যে এই যে রত্নাকর দস্যু কোন নাম করে এই মুনিতে পরিণত হলেন, মানে দস্যু থেকে মুনি হয়ে গেলেন পরের জন্মে, কোন নাম করেছিলেন তিনি?
রাম নাম।
রাম নাম। তো রামায়ণ কি পড়েছেন আপনি? রাম নাম আপনি করেন? রাম নাম
রাম নাম।
মাতাজি রাম নাম করেন?
হ্যাঁ, রাম নাম মন্দিরে আসলে এটা মুখে এসেই পড়ে রাম নাম।
রাম নাম করা হয়। তো এই যে আসলে এই যে রাম নাম করেছিলেন তিনি, তো তখন সেটা কোন যুগ ছিল?
কলিযুগ।
যখন তিনি রাম নাম করেছিলেন এই বাল্মীকি মুনি, তখন সেটা কোন যুগ ছিল?
রাম নাম করেছিল যখন কলিযুগে।
কলিযুগ। এখন কি যুগ?
এখন তো কলিযুগ না,
এখন কলিযুগ। আর তখন কি যুগ ছিল বলেন?
আদি যুগ।
আদি যুগ। আদি যুগ নামে কোনো যুগ আছে সনাতন ধর্মে? আমাদের যুগ কয়টি বলেন মাতাজি, আপনি বলেন।
দুইটি, দুইটি,
যুগ কয়টি? দুইটি। কি কি?
কলিযুগ, তারপরে পূর্বজন্মে,
পূর্বজন্মে,
পূর্বজন্মে, পূর্বজন্মে তো
মানে এখানে প্রশ্ন হয়েছে যে মানে রত্নাকর দস্যু যে সময় রাম নাম করেছিলেন, রাম নাম করে মুনিতে পরিণত হয়েছেন, তো তখন কোন যুগ ছিল?
পূর্বযুগে রাম নাম করেছে তখন সেটা
মানে যুগটা কোন যুগ চলছিল?
অতীত।
এখন কোন যুগ চলছে?
এখন তো কলিযুগ।
কলিযুগ চলছে এখন। তো তখন কোন যুগ চলছিল জানেন মাতাজি? তো আমাদের এই যুগ কয়টি? সনাতন ধর্মের যুগ কয়টি?
দুইটি,
দুইটি যুগ। মাতাজি কয়টি যুগ? তো আপনাদের এই উত্তরটা আমরা নিতে পারলাম না, কারণ চারটি।
চারটি,
তো অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সনাতন ধর্মে হচ্ছে চারটি যুগ। তো চারটি যুগের নাম জানেন আপনি?
চারটি যুগের নাম জানি না, সেটা
চারটি যুগের নাম বলেন।
সেটার নাম জানি না তো। চারটি যুগ
আচ্ছা, কয়টার নাম জানেন বলেন দেখি। বর্তমান চলছে কোন যুগ?
কলিযুগ,
কলিযুগ। তো এর আগে কোন যুগ ছিল?
এর আগে সেটা তো
আচ্ছা, এর আগে কোন যুগ চলছিল সেটা বলতে হবে না, তবে মানে এই যে যুগ কলিযুগ, আর আর তিনটা যুগ কি কি?
আর তিনটা যুগ সেটা এখন জানি না।
শুধু কলিযুগটাই জানা আছে। তো ধন্যবাদ আপনাদের আমাদের সময় দেওয়ার জন্য। তো আমরা যারা আপনারা জানতে চান আমাদের এই সনাতন ধর্মের যুগ কয়টি, অবশ্যই কমেন্টে করবেন, আমরা কমেন্টে আপনাদের রিপ্লাইতে জানিয়ে দিব আমাদের এই সনাতন ধর্মের যুগ কয়টি। এবং বর্তমান চলছে কলিযুগ, এটা তো মাতাজি বলেই দিয়েছেন যে বর্তমান কলিযুগ চলছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ। তো আমরা কোন প্রশ্নে ছিলাম যে রত্নাকর দস্যু কোন নাম করেছিলেন? রাম নাম বলেছিলেন। তো কলিযুগে কোন নাম করতে হয় আমাদের?
কলিযুগে কোন নাম করতে হয়? রাম নাম।
কলিযুগে কোন নাম?
রামায়ণ।
তো মানে তখন মানে যখন বাল্মীকি মুনি সেই রাম নাম করে কি দস্যু থেকে অর্থাৎ ডাকাত থেকে মুনিতে পরিণত হয়েছিলেন, তো সেটা ছিল, আমি বলে দিচ্ছি, সেটা ছিল ত্রেতা যুগ। অর্থাৎ ত্রেতা যুগে ছিল রাম নাম, অর্থাৎ রামাম রামচন্দ্র সেই যুগে আবির্ভূত হয়েছিলেন। তো এই বর্তমান হচ্ছে কলিযুগ। কলিযুগে কোন নাম আমাদের করতে হবে মাতাজি বলেন, কোন নাম করতে হবে কলিযুগে? তো সেই সময় ত্রেতা যুগে মানে রাম নাম করে সেই রত্নাকর দস্যু বাল্মীকি মুনি হয়েছিলেন। তো বর্তমান কোন নাম করতে হবে কলিযুগ বর্তমানে?
বর্তমান
মাতাজি আপনি বলেন, আমরা আমরা বর্তমানে কোন নাম করি?
হরিনাম।
বলছিলেন, বলেন বলেন বলেন।
হরিনাম। হরিনাম।
হরিনাম। অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কলিযুগে কোন নাম করতে হবে মাতাজি?
হরিনাম।
হরিনাম। তো ওই যে হরিনামেরও কিন্তু মাহাত্ম্য রয়েছে। যে রত্নাকর দস্যু যেরকম সেই ত্রেতা যুগে রাম নাম করে কি হয়েছিলেন, দস্যু থেকে, রত্নাকর দস্যু থেকে মুনিতে পরিণত হয়েছিলেন, মুনি হয়েছিলেন, মুনি ঋষি। তো এই যুগে আমাদের কলিযুগে হরিনাম করে কে উদ্ধার পেয়েছিলেন? তারাও কিন্তু দস্যুর মতোই ছিল, ডাকাতের মতোই ছিল। তারা মদ পান করতো, অনেক সমাজে অত্যাচার করতো, এরকম তারাও দস্যুর মতোই ছিল এই কলিযুগে। এবং গৌরাঙ্গ মহাপ্রভু তাদেরকে কৃপা করে হরিনাম দিয়ে উদ্ধার করেছেন এই জগৎ থেকে। তো তারা কে? এই কলিযুগে হরিনামের ফলে তারা উদ্ধার হয়েছেন, তারা কে
বললে কি মনি?
জানা আছে? অপশন দিলে পারবেন?
অপশন দেন।
অপশন দিব। তারা হচ্ছে জয় বিজয় দুই ভাই, তারপর জগাই মাধাই দুই ভাই, তারপর কংস আর শিশুপাল দুই ভাই। তো এরকম আমি দুই ভাই দুই ভাই করে আপনাদের অপশন দিলাম। তো এদের মধ্যে কারা দুই ভাই? কোন দুই ভাই? কে?
জগাই মাধাই।
জগাই মাধাই। জগাই মাধাই মাতাজি।
হ্যাঁ, জগাই মাধাই।
তো এটা কি আপনাদের জানা ছিল?
সেটা
জানা ছিল কিন্তু মানে মানে মনে আসতেছিল না,
মানে অপশনের অপশনের মাধ্যমে বুঝতে পারলাম এটা আর কি।
অপশনের মাধ্যমে আর কি বুঝতে পারলেন বিষয়টা। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আসলে আমরা এই যে সনাতন ধর্মীয় যে বিষয়গুলো রয়েছে, এই গ্রন্থগুলা অধ্যয়ন করি না এবং কাহিনীগুলো আমরা শ্রবণ করি না, যার কারণে আমরা ধর্ম ধর্ম সম্পর্কে ততটা কিন্তু জানি না। এজন্য আমরা যদি আমাদের ধর্ম সম্পর্কে জানি এবং আমাদের এই যে হরির নাম, রাম নাম, এই নামের মাহাত্ম্যগুলো যদি জানতে পারি, তাহলে আমরা কি হবো? এই হরির নাম করে আমরা আমাদের হৃদয়ের যে দস্যু রয়েছে, হৃদয়ের যে ডাকাত রয়েছে, সেই হৃদয়ের ডাকাতটাকে কি ধ্বংস করতে পারবো। তো বর্তমানে আমাদের কিন্তু ডাকাত সরাসরি এসে ধরে না, আমাদের হৃদয়ের মধ্যে ডাকাত রয়েছে, অর্থাৎ আমাদের হৃদয়ের মধ্যে কুপ্রবৃত্তি আছে। এই হৃদয়ে আমাদের মন মানে সবসময় কি বিভিন্ন রকম অসামাজিক কাজকর্মে লিপ্ত হতে চায় এবং বিভিন্ন রকমের পাপ কার্যে প্ররোচনা দেয় এই মন। তো এই হরির নামের ফলে এবং এই কৃষ্ণ নামের ফলে আমরা কি হতে পারি? এই পাপ থেকে মুক্ত হতে পারি। এবং এই আমাদের হৃদয়ে যে দস্যু রয়েছে, যে জগাই মাধাই রূপী যে আমাদের মন রয়েছে, তাকে আমরা কি করতে পারি? এই হরিনামের মাধ্যমে বধ করতে পারি এবং উদ্ধার করতে পারি, তাই তো?
হ্যাঁ।
তো এই কলিযুগের নাম হচ্ছে হরিনাম, তাই তো?
হ্যাঁ, কলিযুগে।
অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, সেই বাল্মীকি মুনির কাছে আমরা আবার আসি, যে বাল্মীকি মুনি সনাতন ধর্মের কোন গ্রন্থটি রচনা করেন?
রামায়ণ।
হ্যাঁ মাতাজি, এটা সত্যি?
রামায়ণ।
উনি বলছে যে বাল্মীকি মুনি আমাদের রামায়ণ রচনা করেন, এটা কি সত্যি?
না।
আর কোন গ্রন্থ রচনা করেন তাহলে? বাল্মীকি মুনি কোন গ্রন্থ রচনা করেন জানেন এটা? ওনারটা কি সঠিক হয়েছে? উনি রামায়ণ বলেছেন, সঠিক হয়েছে ওনারটা?
হয়তো সঠিক।
সঠিক? তো আপনি তো বলছিলেন না সঠিক হয়নি। তো আপনাদের চতুর্থ প্রশ্ন উত্তর সঠিক হয়েছে যে বাল্মীকি মুনি আমাদের সনাতন ধর্মের যে রামায়ণ রয়েছে রামায়ণ রচনা করেছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এবার আমরা যাব পঞ্চম প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। তো সীতার কাহিনী শুনেছেন? রামায়ণের যে সীতা, সীতাকে চেনেন?
হুম।
সীতাকে
রামের স্ত্রী।
রামের স্ত্রী।
রামের
তো সীতার বাবার নাম কি জানেন? সীতার স্বামীর নাম জানেন, বাবার নাম জানেন না? মাতাজি আপনি জানেন?
আমার মনে আসতেছে না।
আপনারা কি বিয়ের পর কি বাবাকে ভুলে যাবেন নাকি?
না, সেটা বলবো না।
তাহলে যে সীতার স্বামীর নাম জানেন কিন্তু বাবার নাম জানেন না। তো সীতার বাবার নাম হচ্ছে, বলে দিব তো শুধু ভক্ত সাথে আপনারা যদি জেনে থাকেন সীতার বাবার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমরা বলছি সীতার বাবার নাম হচ্ছে জনক রাজা। হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। তো এবার আমরা যাব যে সেই যে সীতা দেবী রয়েছেন, সীতার বনবাসের সময় তিনি কোন মুনির আশ্রমে আশ্রয় নেন?
বাল্মীকি মনির আশ্রমে আশ্রয় নেন।
কার মুনির? কোন মুনির?
বাল্মীকি।
বাল্মীকি মুনির আশ্রমে আশ্রয় নেন।
হুম।
মাতাজি এটা সঠিক?
হ্যাঁ, সঠিক।
তো বাল্মীকি মুনির আশ্রমে তিনি আশ্রয় নেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য। তো মাতাজিরা অনেক সুন্দরভাবে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ারই চেষ্টা করছেন। তো আমাদের প্রসঙ্গত কারণে অন্য প্রশ্নে আমরা চলে গেছি, তো সেগুলোর কিছু কিছু উত্তর ওনারা দিতে পারেনি। তো তারপরও আমাদের পক্ষ থেকে ওনাদের একটি সুন্দর উপহার রয়েছে। তো সেই উপহারটা হচ্ছে একটা ভক্ত প্রশিক্ষণ গ্রন্থ, অর্থাৎ প্রভুপাদের একটি ছোট্ট গ্রন্থ, যে গ্রন্থটা থেকে ওনারা বিভিন্ন রকম মন্ত্র এবং আমাদের সনাতন ধর্মীয় যে মন্ত্রগুলো রয়েছে এবং আরতি মন্ত্র রয়েছে, কীর্তন রয়েছে, সেগুলো জানতে পারবেন এই গ্রন্থটা থেকে। এটা হচ্ছে কি ভক্ত প্রশিক্ষণ গ্রন্থ। তো অসংখ্য ধন্যবাদ মাতাজি আপনাদের। তো আপনারা এই গ্রন্থটি আমাদের কাছ থেকে পুরস্কার হিসেবে গ্রহণ করুন। হরে কৃষ্ণ।
আরে
তো এই গ্রন্থটা পেয়ে আপনাদের পুরস্কার হিসেবে এই গ্রন্থটা পেয়ে আপনাদের কেমন লাগছে?
ভালো।
মাতাজি কেমন লাগছে?
ভালো।
এই গ্রন্থটা অবশ্যই আপনারা দুইজনে পড়বেন, তো পড়বেন তো?
হ্যাঁ, অবশ্যই পড়বো।
পড়বেন এই গ্রন্থটা?
হ্যাঁ, পড়বো।
পড়ে কিন্তু শুধু পড়লে হবে না, মন্ত্রগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আর প্রতিদিন সকাল সন্ধ্যা যখন আমরা ভগবানের কাছে যাব, ভগবানের কাছে গিয়ে তুলসী তলায় বসে কি এই মন্ত্রগুলো উচ্চারণ করতে হবে। যেমন তুলসীকে প্রণাম করার সময় তুলসী দেবীর মন্ত্র এখানে রয়েছে, সেই তুলসী প্রণাম মন্ত্র বলতে হবে। এবং কৃষ্ণের যে চিত্রপট রয়েছে এবং বাড়িতে যে সিংহাসন রয়েছে সেখানে গিয়ে কৃষ্ণের বিগ্রহের সামনে বসে কিংবা কৃষ্ণের যে ছবি রয়েছে সে তার সামনে গিয়ে প্রণাম করে কৃষ্ণ প্রণাম মন্ত্র বলতে হবে। এরকম করে আমাদের কি মন্ত্রগুলো বলতে হবে, তাই তো?
হুম হুম তাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরে কৃষ্ণ। আর দর্শকদের একটু বলে দেন আমাদের চ্যানেলটিকে যাতে সাবস্ক্রাইব করে।
আমাদের চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ।